যেদিন তোমায় প্রথম দেখি সেদিন থেকেই আমি একই, তোমার প্রেমে হয়ে গেলাম খুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
আসসালামু আলাইকুম। একটা খুশির খবর আছে, সপরিবারে যাচ্ছি সৌদি আরবের প্রথম শহর জেদ্দায়। মিশারির আব্বুর অফিসিয়াল কাজে উনি জেদ্দা যাচ্ছেন আর সাথে করে আমাদেরও নিয়ে যাচ্ছেন। তো এখানে কিভাবে গেলাম এবং পুরো জেদ্দা শহর ঘুরে কি কি দেখলাম সবকিছু জানতে হলে পুরো জার্নি জুড়ে কিন্তু আমাদের সাথেই থাকতে হবে। কোথায় তুমি? তুমি কি রেডি জেদ্দা যাওয়ার জন্য?
চলো চলো, আমি রেডি।
তো এই যে বাড়ি ঘর আল্লাহর হেফাজতে রেখে এখন আমরা যাচ্ছি। মিশারি আগেই চলে গেছে নিচে, আব্দুল্লাহরও কিন্তু আমাদের সাথে যাচ্ছে। অফিসিয়াল কাজে জেদ্দা যাওয়া হচ্ছে, সাথে কিন্তু আরো অনেক লোকজন আছে। আমরা দুই ফ্যামিলি এক গাড়িতে যাব আর বাকি লোকজন অন্য গাড়িতে যাবে। বাতাস আছে তো ভালো, ঠান্ডা।
পিছনে থাকে না
তো আমরা এই গাড়িতে করে যাচ্ছি।
আর আমরা কারা কারা যাচ্ছি চলুন দেখে নেই। রয়েছি আমি, মিশারি, মিশারির আব্বু, আর সাথে রয়েছে আবদুল্লাদের ফ্যামিলি। আবদুল্লাহ, তার মা, বাবা আর ছোট বোন। মানে আমরা টোটাল এক গাড়িতে করে দুই ফ্যামিলিতে 7 জন সদস্য যাচ্ছি। আর একসাথে দুই ফ্যামিলি যাওয়াতে আমরা কিন্তু গল্প করতে করতে যেতে পারবো। যাই হোক, আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করলাম। আর এখন সময় হচ্ছে বিকেল 4:30। আমাদের জেদ্দা গিয়ে পৌঁছাতে প্রায় 18-19 ঘন্টা সময় লাগবে। আর জেদ্দা যাওয়া হচ্ছে মিশারির আব্বুর অফিসিয়াল কাজে 6 দিনের সফরে। এই 6 দিন ফ্যামিলি কি একা দাম্মাম রেখে যাবে, এজন্য সাথে করেই নিয়ে যাচ্ছে। তো মিশারির আব্বুদের কোম্পানি জেদ্দায় নতুন প্রজেক্ট পেয়েছে, প্রায় 220 জন নতুন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। তো তাদের থাকা, খাওয়া এবং অন্যান্য ফেসিলিটির ব্যবস্থা করার জন্যই কিন্তু ওইখানে যাওয়া হচ্ছে। মিশারির আব্বু এবং আবদুল্লাহর আব্বু দুইজন একই ডিপার্টমেন্টে চাকরি করে এবং তাদের আন্ডারে রয়েছে 3টা ডিপার্টমেন্ট। এর মধ্যে একটা হচ্ছে হাউজিং ডিপার্টমেন্ট। তো এই হাউজিং ডিপার্টমেন্টের ব্যবস্থা করার জন্যই কিন্তু এত দূরে 6 দিনের সফরে যাচ্ছে। তো শুধু তারা না, তাদের সাথে আরও বেশ কয়েকজন টেকনিশিয়ানও সাথে করে নিয়ে যাওয়া হচ্ছে।
গাড়ির উপরে মাল সাবানা নিয়ে তারপরে আমাদের মতো মনে হয় জেদ্দা যাইতেছে।
না।
তো এখন সময় হচ্ছে বিকেল ৫টা। এদিক দিয়ে কিন্তু সূর্যটা লাল হয়ে উঠেছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে।
তো আমরা আগে থেকে কেউই জানতাম না যে জেদ্দা যেতে হবে, হঠাৎ করেই পরিকল্পনা, হঠাৎ করে যাওয়া হচ্ছে। তো আগে থেকে জানলে হয়তো বা বাসা থেকে কিছু রান্না করে নিয়ে যেতাম, পছন্দ মতো খাবার। যাই হোক, দেখি রাস্তায় কি কি পাওয়া যায়।
তো এক্ষুনি মাগরিবের আজান দিবে, তো আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি। এইখান থেকে মাগরিবের নামাজ পড়ে তারপর সন্ধ্যার নাস্তা করে, হারফি থেকে সন্ধ্যার নাস্তা করে এরপর আবারও রওনা দিব। যেহেতু দূরের রাস্তা, জেদ্দা যেতে কিন্তু প্রায় 17-18 ঘন্টার মতো সময় লাগবে। সামনেই রয়েছে মসজিদ, পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা মসজিদ। তো দল রয়েছে আমাদের সাথে, দলবাহী। তো জীবনের প্রথম জেদ্দা শহরে যাচ্ছি, জানি না দেখতে কেমন, টিভিতে অনেক দেখেছি, তো নিজের চোখে এবার দেখবো। খুবই এক্সাইটেড। আমার মনে হয় আমার মতো আপনারাও খুবই অধীর আগ্রহে বসে আছেন কখন জেদ্দা গিয়ে পৌঁছাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিও। তো আমরা টোটাল 2 গাড়ি নিয়ে এসেছি। এক গাড়িতে আমরা ফ্যামিলিরা আছি, আরেক গাড়িতে যারা কর্মী আছেন তারা আছে, টেকনিশিয়ান, মেকানিক তারাও সাথে যাচ্ছেন। ওইখানে বিশেষ প্রয়োজন, বিশেষ কাজে লোকজন সাথে করে নিয়ে যাচ্ছে। এই যে খাবার চলে এসেছে হারফি থেকে। এইখানে রয়েছে বার্গার,
আমাদেরকে দেন পিছনে।
ফ্রেঞ্চ ফ্রাই, আর রয়েছে পেপসি।
কত বার্গার ফ্রেঞ্চ ফ্রাই দেন।
দুই চেয়ারম্যান চেয়ারম্যানই করতেছে গাড়ির মধ্যে।
দিয়ে না।
ইয়াম্মি ইয়াম্মি, দেখি মজা। তো তারা এখন সন্ধ্যার নাস্তা করছে, আমরাও করব। সবার জন্যই কিন্তু আনা হয়েছে বার্গার। এটা খুব ভালো লাগে খেতে, বরফ দেয়া থাকে।
আনতে আনতে সব ভুলে গেছি কই রে। কি মাম্মা
কিস কই?
এই যে এটা ভাই বাজান, thank you, thank you বাজান।
না। কি বড়াবেন ওরে?
পড়াইতো না, আমি লোশন দিচ্ছি না, ভাল লাগতেছে না হাতে।
কই গেল ওর দিন না গাড়ি পুরো দেখে।
এখন আমরা আছি রিয়াদ শহরে ভিতরে।
খেজুর
দাম্মাম থেকে 4-4.5 ঘন্টার রাস্তা পাড়ি দিয়ে আমরা এসেছি রিয়াদ। আরো কিন্তু অনেকটা দূর যেতে হবে, রাত পোহায় যাইব, রাত পেরিয়ে সকাল হয়ে যাবে জেদ্দা গিয়ে পৌঁছাতে পৌঁছাতে।
দাঁড়াও দেখি একটু পানি দিও। নাও দাও।
আর আমাদের সাথে করে নিয়ে আসার জন্য, মানে ফ্যামিলি সাথে করে আনার জন্য তাদেরও কিন্তু কষ্ট করতে হচ্ছে, মানে গাড়ি চালিয়ে যেতে হচ্ছে। আমাদের সাথে করে না আনলে ওনারা কিন্তু বিমানের টিকিট কেটে সরাসরি জেদ্দা চলে যেত।
বোর হয়ে গেছো তোমরা? ভালো লাগছে মিশারি জার্নি? ভালো লাগছে?
তবে তো এটা লড়তেও চলতে পারে
হ্যাঁ আবদুল্লাহ, তোমার ভালো লাগছে জার্নি? আবদুল্লাহ এনজয় করছে, মিশারি বোর হয়ে গেছে।
বললাম না লড়া চড়া যায় না কিছু।
তো এখন আমরা যে জায়গাটিতে আছি ওইটা অনেক ঢালু একটা জায়গা, এবং ওই জায়গাটাতে আসলেই কান স্তব্ধ হয়ে যায়। তো সবাই দোয়া কলমা পড়তেছে। বলো দেখি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোয়া পড়ো, দোয়া পড়ো সবাই। আল্লাহ আমাদের হেফাজতে রাখুক,
আল্লাহ আমার কানটা শব্দ করে না, আমার কান শব্দ হয়ে গেলে আর খোলে না।
দোয়া করো একটা, বলো আল্লাহ
আল্লাহ আমাদের নিরাপদে নিয়ে পৌঁছাক।
আল্লাহ
আমি শুধু চাই আমার কান যাতে স্তব্ধ নাই।
আল্লাহ। শেষ।
অলরেডি স্তব্ধ, মনে হইতাছে যে প্লেন থেকে বুঝি নামতেছি।
ব্রেক করলে কাঁপে
তোমাদের রিয়াকশন কি? এই যে কানে ধরে রাখছে, তোমরা কি কান ভর্তি লইতেছো নাকি?
We are dead in 2024.
আসলে দেখ, এই যে মাউন্টেন, এই যে মাউন্টেন দেখ।
আব্দুল্লাহ, বিশাল পাহাড়। আব্দুল্লাহ সামনে দেখ, সামনে দেখছি পি।
একদম খাড়া ঢাল থেকে আমরা নামতেছি, একদম খাদ।
আরে কত বড় এটা!
রিয়াদ সিটি পার হওয়ার পর যেই খাদটা পড়ে মক্কায় যাওয়ার রুটে, ওইটা
আমার কানে
দরমা কয় এটা,
এখন আমরা পার হচ্ছি।
এটা হচ্ছে দরমা।
দরমা। দাম্মাম থেকে রওনা দিয়েছি বিকেল 4:30টায়, আর এখন সময় হচ্ছে রাত 10টা। প্রায় 5-5.5 ঘন্টা ধরে আমরা জার্নি করছি। আর এখন থেমেছি এক পেট্রোল পাম্পে রাতের খাবার খাওয়ার জন্য। তো বাচ্চারা আছে গাড়িতে, ওরাও খুব টায়ার্ড হয়ে গেছে। তো আমাদের এখনো প্রায় 10-12 ঘন্টার মতো জার্নি করতে হবে, মানে সারা রাত গাড়িতেই কাটাতে হবে। তো কিভাবে কি হয় জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমরা কোথায় আছি। আমরা আবারও এক পেট্রোল পাম্পে এসে থেমেছি রাতের ডিনার করার জন্য, রাতের খাবার খাওয়ার জন্য, কারণ এখন সময় হচ্ছে রাত 10টা। তো সামনে হচ্ছে লেডিস প্রেয়ার রুম, এই যে এটা লেডিসদের নামাজের ঘর, আর এদিকে হচ্ছে ওয়াশরুম লেডিসদের। তো খুবই মার্জিত, পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরাপদ জায়গা হচ্ছে সব জায়গায় লেডিসদের জন্য আলাদা ফেসিলিটি, আলাদা নিরাপত্তা। এটা ছাড়ো না, এটা ছাড়ো না, প্লিজ, এটা ছাড়ো না। পানি তো ঠান্ডাই আছে। তো এখানকার পানি একটু লবণাক্ত, তারপরে ম্যানেজ করে নিতে পারবো। ইকরা বমি করে দিছে গাড়ির মধ্যে। আব্দুল্লাহর মা আসতে পারতেছে না, আমি যাবো, তারপর আবার ভাবি আসবে। তো খুবই টায়ার্ড আমরা, 5 ঘন্টা 5.5 ঘন্টা জার্নি করে অবস্থা কাহিল। পরিবেশ অনেক সুন্দর। এখন তোমরা এখানে দাঁড়াও, ঠিক আছে? আমরা হাত ধোয়ার পর হাতটা যে ভিজা থাকে, সেই ভিজা হাত মোছার জন্য কি করি? টিস্যু ইউজ করি। কিন্তু এখানে দেখুন টিস্যুর পরিবর্তে কি দিয়েছে, গরম হাওয়া, মানে হাতটা ওইখানে রাখলে হাত একদম শুকিয়ে যায়। এটা হচ্ছে এখানকার ম্যাজিক। দুইজনে শুরু করছে এখন। চলো চলো, let's go, let's go baby. Wow, শুকিয়ে গেছে হাত। পানি খাওয়ার জন্য এগুলা খাবার পানি, বিশুদ্ধ পানি। অজু করার জন্য একরকম পানি, আবার খাওয়ার জন্য অন্যরকম পানি, মিষ্টি পানি। যাই হোক, খাবার দাবারের ব্যবস্থা করা হচ্ছে, আমরা খেয়ে দিয়ে তারপর আবার রওনা হব। রাতের জার্নি আরামদায়ক আবার কষ্টকর না? এও যে কোথায় যেতেছে এগুলা। তো বড় সড়ো গাড়িতে করে কিন্তু আমরা এসেছি, যেহেতু দুই ফ্যামিলি একসাথে, আর ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়া যাবে আরাম করে। তো আমরা যাতে রাতে খুব আরাম করে ঘুমাতে পারি, কোনো কষ্ট যাতে না হয়, এই জন্য আবার পেট্রোল পাম্প থেকে কম্বল কিনে আনা হয়েছে।
জুতা দি কই
দেখি কম্বলগুলা একটু পাতলা টাইপের না, সুন্দরী
ভাবি?
কম্বল নিয়ে এখন আমরা আরাম করে ঘুমাতে পারবো। এই যে শীত করে নাকি বাতাস, আরবি নাম বুঝতে পারছি না। তো এটা হচ্ছে রেস্টুরেন্ট, এটার ভিতরে এখন ঢুকছি, এখান থেকে আমরা ডিনার করব। পেট্রোল পাম্পের মধ্যে এর থেকে ভালো রেস্টুরেন্ট আর নাই, এটাই ছিল বেস্ট। যেহেতু রাত 10:30 বাজে, এখন খাবার দাবারের কি অবস্থা জানি না। ছোট ছোট কেবিন, ছোট ছোট বক্স, ফ্যামিলি বসে খাওয়ার মতো, বন্ধু বান্ধব নিয়ে বসে খাওয়ার মতো জায়গা।
তো এর মধ্যে কিন্তু আমাদের খাবার চলে এসেছে, ফাহাম, চিকেন আল ফাহাম।
জামা বাবা, জামা
হ্যাঁ খাও একটা খালি।
এটা আমার।
মানে আমি আর ভাবি খাবো এইখানে বাচ্চাদের নিয়ে, আর মিশারির আব্বু ভাইয়াকে নিয়ে খাবে অন্য জায়গায়। খাও খাও খাও।
ওই
তোমার আম্মু ওয়াশরুমে গেছে।
গরম।
একটা দিয়ে দিই। এই যে নাও, এই যে পেপসি। তো দূরের যাত্রা, রাত 10:30টায় রাতের খাবার খাচ্ছি। রেস্টুরেন্টে এসে যেমন পেয়েছি তেমনই খাবার। তো আল ফাহাম খাচ্ছি, মুরগির মাংসের দারুণ সুন্দর ফ্লেভার বের হয়েছে, আশা করি খেতেও অনেক মজা হবে। কাঁচামরিচ লোভনীয়, পেঁয়াজগুলো দারুণ মজা। খেয়ে দিয়ে যাত্রা পথে আবারও কথা হবে, তো দেখতে থাকুন পুরো ভিডিও।
খাও না বাবা, এগুলো খাও বাবা, এগুলো একটু ভালো লাগে খাইতে।
না, আমার জালি গুলা।
ও দেখছি বাঘে আমাকে দেখতে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আবারও আমরা জেদ্দার পথে রওনা দিব। অনেকটা সময় এখানে ব্যয় হয়ে গেছে। আব্দুল্লাহ পেট ভরছে?
আমরা কেমনে খাবো?
রাত 11টা বাজে এখন।
তো এখন সময় রাত 2টা। আমার চোখটা একটু লেগেছিল, আবার তৎক্ষণাৎই জেগে গেছি, কারণ গাড়িতে কখনোই আমার ঘুম হয় না। তো আরও যারা বাকি সদস্য আছে বেশিরভাগই কিন্তু এখনও ঘুমাচ্ছে। মিশারিও ঘুমিয়ে গেছিল, এখন মনে হয় আবার একটু জেগেছে। তো এখনও অনেকটা সময়, অনেকটা পথ কিন্তু বাকি রয়েছে জেদ্দা পৌঁছাতে।
তো সময় এখন হচ্ছে রাত 3টা। আমরা আবারও এক পেট্রোল পাম্পে থেমেছি এবং নাস্তা পানি খাওয়া হচ্ছে। তো সূর্যমুখীর বীজ দেখুন, এগুলো খেতে কিন্তু খুব মজা, তবে একটু কষ্টকর, কারণ এই খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খেতে হয়। তো আমরা যারা বসে রয়েছি অলসভাবে সময় কাটাইতেছি তাদের জন্য এগুলো উপযুক্ত।
আমি রিপোর্ট দাও আমারে দিলে তোর
আর ওরা এই যে মোবাইল নিয়ে ব্যস্ত।
এদিক দিয়ে রাত ৩টায় আবদুল্লাহ আর মিশারির যে ঘুম ভেঙেছে, তারা আর ঘুমায় নাই, তারা বসে শুয়ে নানা রকমভাবে দুষ্টামি করছে এবং আমাদেরকে জাগিয়ে রাখছে। তারা দেখা যাচ্ছে একজন আরেকজনের ছবি এঁকে এঁকে বিভিন্ন মিমস বানাচ্ছে, ফান করছে। তো যদিও রাস্তা অনেক দূরের ছিল, দীর্ঘ যাত্রা, কিন্তু তাদের এই দুষ্টামির কারণে কিন্তু আমরা মোটেও বোর হচ্ছিলাম না আর ঘুমও আসছিল না।
জুতা এদিকে রেখে যাও, জুতা এদিকে রেখে।
তো এর মধ্যে কিন্তু সকাল হতে চলেছে। এখন সময় হচ্ছে সকাল ৬:১৪। এরপরও দেখুন অন্ধকার রয়েছে, কারণ জেদ্দার এইদিকে কিন্তু সকাল হতে দেরি হয় এবং সন্ধ্যা হতেও দেরি হয়। ৬:৩০টায় গিয়ে সকাল হয়, আর দাম্মামে সকাল হয় ৫:৩০টায়, মানে ১ ঘন্টার ডিফারেন্স। তো হালকা একটু ঘুমিয়েছি, ঘুমিয়ে মনে হচ্ছে আরো বেশি কষ্ট হচ্ছে, না ঘুমালেই ভালো হতো। চোখ টোক একদম জ্বলছে। যাই হোক, সকাল হয়ে গেছে, কিছুক্ষণ আগেই ফজরের আজান দিয়েছে। তো আমরা কিন্তু এখনো জেদ্দা পৌঁছাইনি, আর ঘন্টা খানেকের মধ্যেই জেদ্দা শহরে গিয়ে পৌঁছাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিও। ইকরাও সুন্দর একটা ঘুম দিল মাশাআল্লাহ।
রুপি সকালে তুই
আমরা সবাই একটু একটু ঘুমাইছি।
কি
আসো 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 মা, আসো
তো অন্ধকার, যেটাকে আমাদের দেশে বলে কাইয়ান্দাইর,
আস্তে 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 মিশরে আস্তে আস্তে আয় বাবা। হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
এখনো অন্ধকার রয়েছে, আবার সকালও হয় নাই।
ও
আর আমরা দেখুন এসেছি পাহাড়ের কাছাকাছি, রাস্তার দুই পাশেই রয়েছে উঁচু উঁচু পাহাড়।
দেখো দেখো পাহাড়, ও মাম্মা, এটা পড়তো না, এটা পড়তো না, এটা পড়তো না।
জেদ্দার পাহাড় দেখা যাচ্ছে। যদিও মক্কার তায়েফের পাহাড় এর থেকে বড় বড়।
চল।
আমরা কি তায়েফের দিকে যাচ্ছি?
তাই আসো।
আচ্ছা, আমরা এখন তায়েফে আছি।
আরে ঠান্ডা তো, কি পাগল রে।
এখনো গাড়ি লাইট জ্বালিয়ে চলতে হচ্ছে, কারণ অন্ধকার রয়ে গেছে এখনো। দেখুন কত সুন্দর সিনারি, আকাশে চাঁদ আর নিচে জমিনে হচ্ছে বড় পাহাড়।
কত সুন্দর সুন্দর মাউন্টেন। হ্যাঁ
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অপরূপ সৃষ্টি। এত সুন্দর দৃশ্য নিজের চোখে যে দেখতে পারতেছি, সুবহানাল্লাহ।
দেখো দেখো দেখো, কত সুন্দর। এগুলো দেশে গেলে এগুলো দেখতে পারবো না, এত বড় বড় মাউন্টেন। এবার তো বুঝবা, মনে থাকবে। আগে তো মনে, আগে তো।
তো এখন কিন্তু আমরা জেদ্দার কাছাকাছি চলে এসেছি। আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে মাত্র 20 থেকে 25 মিনিট সময় লাগবে।